এখন শুনবেন সৃজিতা মোদকের লেখা লিখনের তৃতীয় গল্প হোস্টেল। গল্প পাঠে দেবজিৎ, রাইমা, সৃজিতা, অরুণিমা, ইন্দ্রিলা, ঋতিকা, তিয়াশা, সুপ্রীতা, বিদিশা, মায়া, মৌলি, কাউন্টারের ভদ্রমহিলা মীনাক্ষী রায়, কাউন্টারের লোক শুভ্রনীল এবং দারোয়ান সাগ্নিক। শুরু হচ্ছে হোস্টেল।
রাইমার আজ কলেজে প্রথম দিন এবং হোস্টেলে। সাধারণত শহরে এসে পড়াশোনা করবার সুযোগ হতো না, স্কলারশিপ পেয়ে গেল তাই। ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছে ছিল সেই সপ্তম শ্রেণী থেকে। বাবা মা বাড়ি থেকে বের করে দিলেও সব বাধা পেরিয়ে এত দূর পৌঁছেছিল, তাই ঠিক করলো আর কোনোদিন ফিরে তাকাবে না। সন্ধে ছটা প্রায় বাজে। একটা দীর্ঘশ্বাস ফেলে কলেজের প্রকাণ্ড গেটের ফাঁক দিয়ে গর্বের সাথে রাইমা ঢুকে গেল। গোটা ক্যাম্পাসটা একবার ঘুরে নিয়ে হোস্টেল কাউন্টারটার দিকে এগোলো। প্রথম কাউন্টারে দাঁড়াতেই লোকটি ভেতর থেকে বলে উঠল,
ম্যাডামের পাশের কাউন্টারটায় যান, ওটা লেডিস কাউন্টার।
রাইমা পাশেরটায় সরে যেতে না যেতেই ভেতর থেকে আর একজন ভদ্রমহিলা তাকে দেখে বলল,
দেখুন, এখানে আর কোনো রুম খালি নেই। কলেজে মোট তিনটে হোস্টেল।
শুনে রাইমা একটু ঘাবড়ে গেল। যদি হোস্টেলে থাকার জায়গা না পায় তাহলে ও যাবে কোথায়?
দিদি একবার খোঁজ নিয়ে দেখুন না, হয়তো একটা ফাঁকা পাবেন, একবার চেষ্টা।
আমরা দেখেই বলি, আর খালি নেই।
হতাশ হয়ে রাইমা ফিরে এলো। কাউন্টারগুলো থেকে সরে গিয়ে কোর্টইয়ার্ডের এক কোণে বটগাছটার তলায় গিয়ে বসল।
আশ্চর্য,
রাইমা মনে মনে ভাবছিল,
বছর শুরু হচ্ছে অথচ একটাও রুম ফাঁকা নেই।
ওখান থেকে উঠে গিয়ে আবার ক্যাম্পাসের চারিপাশে ঘুরতে লাগলো, কিন্তু মন যেন তার অন্যদিকে। রাইমা ভালোভাবে জানতো যে ওর বাবা মার কাছে ফেরত যাওয়ার উপায় আর নেই, কিন্তু এবার যাবে কোথায়? আপন খেয়ালে ভাসতে ভাসতে আচমকা দাঁড়িয়ে পড়ল। সামনে তাকিয়ে দেখে এ কি, সেই ভদ্রমহিলাটি বললেন যে কলেজে মাত্র তিনটি হোস্টেল আছে, তাহলে হোস্টেল চারটা কি? কোনো দিকে না তাকিয়ে সোজা রাইমা ছুটে গিয়ে সেই কাউন্টারে মহিলাটির কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল,
দিদি আপনি বললেন কলেজে তিনটে হোস্টেল, তাহলে চার নম্বরটা কি?
প্রশ্নটা যেন তাকে একটু নাড়িয়ে তুলল। উঠে বসে পাশের দুজন লোকের দিকে চেয়ে শেষমেশ বললেন,
ওটা দ্বিতীয় লেডিস Hostel, কিন্তু গত দু বছরে পাঁচজন ছাত্রী ওখানে আত্মহত্যা করেছে, তাই ওখানে কয়েকজন ছাত্র থাকে, আর কেউ থাকতে চায় না।
আমার কোনো অসুবিধা নেই, আমি ঠিক থাকতে পারবো। আসলে আমার আর যাওয়ার কোথাও নেই, বাড়ি অনেক দূর গ্রামে, কোথাও যাওয়ার জায়গা নেই তাই।
ইতস্ততভাবে তিনি রাইমাকে রুমে নিয়ে গেলেন। ঘরের অবস্থা তাদের গ্রামের দরিদ্র একতলা বাড়ির চেয়েও খারাপ। দরজাটা প্রায় ভেঙে এসেছে, দেওয়াল পুরো ফাটলে ভর্তি, মাকড়সার জাল প্রতিটি কোণে আছে। কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে রাখল। আবার একটা দীর্ঘশ্বাস ফেলে পেছনে তাকিয়ে দেখে এক মেয়ে দাঁড়িয়ে আছে।
তুমি কি লাস্ট ইয়ারের ছাত্রী?
রাইমা প্রশ্ন করল।
হ্যাঁ, তুই জানলি কি করে?
চশমা নামিয়ে ঘুরিয়ে জিজ্ঞাসা করল।
কাউন্টারে ম্যাডাম বলল, আচ্ছা তোমাদের এখানে নাকি কয়েক বছর ধরে অনেক ছাত্রী আত্মহত্যা করেছে।
মেয়েটি ভুরু কুঁচকে উত্তর দিল।
হ্যাঁ, মনে করাস না, ওদের মধ্যে আমার বোনও ছিল। কিন্তু তুই এখানে থাকতে রাজি হলি কি করে?
বাবা মায়ের ইচ্ছের বিরুদ্ধে এসেছি, আর থাকার কোনো জায়গা নেই।
একটু দুঃখের হালকা হাসি হেসে রাইমা বলল,
ও, এই ব্যাপার। চল বাকিদের সাথে দেখা করাই, দারুণ লাগবে। আমার নাম অরুণিমা।
হোস্টেলের বেসমেন্টে আট নজন মিলে আড্ডা দিচ্ছিল। তাদের মধ্যে দুজন সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। পৌঁছে মেয়েটি বাঁদিকে দুজনকে ইশারা করে বলল।
ও সুদেষ্ণা আর ও হলো সুপ্রিতা, দুজনেই লাস্ট ইয়ার।
তাকে দেখে বাকি কয়েকজনও বলে উঠল।
আর আমরা থার্ড ইয়ার, আমি ঋত্বিকা, আর ওরা দুই যমজ, মায়া আর রায়া।
রাইমাকে দেখে বলল।
আয় বস।
নিজের চেয়ারে বসে ও জিজ্ঞাসা করল।
আচ্ছা, গত দু বছরে না অনেকে আত্মহত্যা করেছে, কিন্তু এখন কেউ থাকতে চায় না কেন?
তারা কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেল। একটু পরে ওদের মাঝে যে সবচেয়ে বড়, সে হেসে বলল।
এখানে মাঝে মাঝে ভূতের ছায়া দেখা যায়, তাই জন্য বহু ছাত্রী Hostel ছেড়ে অন্য হোস্টেলটায় রুম ভাগ করে থাকে।
ভূতের ছায়া কেন?
রাইমা আবার প্রশ্ন করল।
সেটা কি করে বলবো, আমি নিজে দেখেছি।
ধুর, ওইসব আজগুবি জিনিসে না বিশ্বাস নেই আমার। তাছাড়া তোমরা যদি দেখেই থাকো তাহলে তোমরা গেলে না কেন?
জানি না, একবার ভেবেছিলাম, কিন্তু এই হোস্টেলটা পুরো বাড়ির মতো হয়ে গিয়েছিল। বাড়ি যেমনই হোক, তাকে ছেড়ে যেতে কার ভালো লাগে?
এই প্রশ্নটা রাইমাকে নাড়িয়ে তুলেছিল। তার চোখের সামনে যেন হঠাৎ তার অত্যাচারী বাবার রূপটা ভেসে উঠল। রোজ রাতে মদ্যপান করে তাকে মারত। চোখ থেকে এক ফোঁটা জল পড়তেই তাড়াতাড়ি ভুলে গিয়ে বলল,
যাই হোক বাবা, আপাতত প্রচন্ড খিদে পেয়েছে, তোমরা খাবে না?
এই হোস্টেলে খাবার হয় না, পাশের লেডিস হোস্টেলটায় হয়। এখানে মোটে পাঁচ ছজন থাকি তো, তাই আলাদা করে হয় না।
আর একজন উত্তর দিল।
তুই যা, আমরা এত তাড়াতাড়ি খাই না।
তাদের কথা শুনে রাইমা চলে গেল। অন্য হোস্টেলে কাউকে চেনে না বলে এক কোণে বসে রাতারাতি খাওয়াটা সেরে নিল। যতটা খারাপ পরিবেশ হবে ভেবেছিল ঠিক ততটা নয়, তার বদলে অনেক বন্ধুসুলভ। ফিরে যেতে গিয়ে হোস্টেলের বাইরের দারোয়ানটি বললেন,
ম্যাডাম, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না। কেন,
রাইমা বিস্মিত হয়ে প্রশ্ন করল।
না, কিছু নয়, মানে এমনিই, মানে আমি ভাবলাম ভূতের, না না কিছু নয়, কিছু নয়।
ওনার কথা শুনে রাইমা একটু ভয় পেয়ে আড়ষ্ট হয়ে উঠল। সে কোনোদিন নিজে চোখে ভূত দেখেনি, কিন্তু যেটা এতক্ষণ আজগুবি মনে হচ্ছিল সেটা এখন যেন একটু বাস্তবিক মনে হচ্ছে। একবার হেসে রাইমা হোস্টেলে ফিরে গেল। বাকিরা সবাই এখনো ওখানে বসে। ভগবান জানে কি হয়েছিল, শুধু বারবার হাসাহাসি করছিল সকলে। ও ছুটতে গিয়ে জিজ্ঞাসা করল।
কি হয়েছে? এত হাসাহাসি করছো কেন তোমরা?
আরে তুই বুঝবি না, এখনো বাচ্চা আছিস।
সুপ্রিতা বলল। বাকিরা সবাই শুনে একসাথে হেসে উঠল। একবার হাত ঘড়িটার দিকে তাকিয়ে দেখে রাত আটটা বাজে। দেখে বলল,
আমি কোথায় বাচ্চা আছি? তোমরা তো মোটে এক দু বছরের বড় আমার থেকে, বলতে কি ক্ষতি?
মুখ থেকে জলের বোতল নামিয়ে মায়া বলল,
বাচ্চা নয় তো কি? সবে তো আজই কলেজ এসেছিস, আর কয়েকদিন আগে থাক, তারপর নয় বুঝবি।
সেদিন সারা রাত ওরা পাঁচ ছজন মিলে গল্প করছিল। রাইমার প্রথম দিনটা ওর কল্পনা অনুযায়ী একেবারেই খারাপ যায়নি। প্রায় রাত বারোটার সময় ওরা একসাথে বেরিয়ে কলেজের আশপাশের অঞ্চলটা ঘুরতে বেরোলো।
আমরা প্রায় এখানে আসি, বেশ ভালো লাগে।
এত রাতে গেট বন্ধ হয় না কেন?
এখানে সেরকম কোনো নিয়ম নেই, রাত দশটার পর বেরোতে বারণ করে, কিন্তু তাতে সেরকম কোনো অসুবিধা হয় না।
তারা ঘুরে আবার ফিরে এলো। সারাদিনের ভীষণ উৎসাহ, হাসি ঠাট্টার পর যথারীতি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় রাইমার।
কলেজের প্রথম দিন তার ভয় মিশ্রিত আনন্দটা যেন তাকে আঁকড়ে বসেছিল। এত বড় সুযোগ যে সে এত সহজে পেয়ে যাবে এবং সেটা আপন করে নিতে তার বিন্দুমাত্র ভয় হবে না, সেটা সপ্তম শ্রেণীতে তার জানা ছিল না। তাই তখন হোস্টেলের ছোট্ট ঘরটায় নিজেকে মানিয়ে নিতে কোনো অসুবিধা হলো না। শেষবার আয়না দেখে সে ঘর থেকে বেরোলো। হোস্টেলের বাইরে ক্যাম্পাসে ঢুকে একা হেঁটে যাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ রাইমার নজরে পড়ল যে পাশে সবাই তার দিকে গাঢ় চোখে তাকিয়ে আছে। প্রথমে একটু অদ্ভুত লাগলো। কলেজের ভেতরে ঢুকতে গিয়ে বয়স্ক দারোয়ানটি বেখেয়ালে বেশ অনেকটা সরে গেলেন তাকে দেখে। এইবার ভয়ে সে দৌড়ে মুখ ঢাকা দিয়ে ক্লাসে ঢুকে গেল। রাইমার যেন ক্রমশ ভয় বেড়ে চলছিল। সকলে তার দিকে খুব ভীত অথবা সন্দেহজনক চোখে তাকিয়েছিল, কিন্তু কেন? ক্লাসে ওকে ঢুকতে দেখে বাকিদের কথোপকথন কমে যেতে লাগলো। একবার মনে হয়েছিল তার মুখে কোনো বড়সড় দাগ লেগে আছে। আবার ভাবল জামা কাপড়ে কোনো আপত্তি আছে ওদের, তাই একবার একজনকে জিজ্ঞাসা করল।
সবাই আমার দিকে এরকম তাকিয়ে আছে কেন?
সে ছেলেটি শুনেও জবাব না দিয়ে চলে গেল। তাই আরেকবার রাইমা উচ্চস্বরে জিজ্ঞাসা করল।
কেউ বলবে কি হয়েছে?
সবাই শান্তভাবে বসে রইল। একজনের দিকে দুপা এগিয়ে যেতেই সেই মেয়েটি সরে গেল। কোথাও কোনো উত্তর না পেয়ে আশ্চর্য বোধ করে ক্লাস থেকে বেরিয়ে কলেজ বাথরুমে গেল। দৌড়ে এসে ঢুকে তাড়াতাড়ি বেসিনের সামনে কলটা খুলে মুখে বারংবার জল দিতে লাগলো। আয়নায় তাকিয়ে দেখে
এ কি, কোনো দাগ নেই তো মুখে, জামাটাও ঠিকঠাক আছে, লোকে এরকম ব্যবহার করছে কেন?
আচমকা বাথরুমের ভেতর থেকে একজন বেরিয়ে আসতেই রাইমা চমকে ফিরে তাকিয়ে বলল,
কে?
অরুণিমাকে দেখে একটু শান্ত হলো।
সবাই আমাকে দেখে এরকম ভয় পালাচ্ছে কেন জানো?
আশেপাশে তাকিয়ে উত্তর দিল।
আমি জানি না, কিন্তু কাল রাত থেকে সবাই বলাবলি করছে যে তোর কোনো ভয়ঙ্কর রোগ আছে।
কি রোগ?
কাল রাতে হোস্টেলে ফিরতে গিয়ে কয়েকজন তোকে কারোর সাথে কথা বলতে দেখেছে, কিন্তু ঠিক তখন কিন্তু কেউ তোর আশেপাশের কোথাও ছিল না। অনুষ্কা বলল এই কথাটা। কার সাথে কথা বলছিলিস?
অপ্রাকৃতিক কারোর সাথে কেন কথা বলবো?
আমি কি জানি, অনুষ্কা তোর ব্যবহার দেখে কলেজে বাকিদের জানিয়ে দেয়।
কে অনুষ্কা?
আমার বন্ধু হয়, ওই পাশের হোস্টেলটায় থাকে, আগে এখানে থাকতো।
পায়ের তলায় মাটি ও মাথার ওপরে ছাদ থাকতেও রাইমা কোনো অচেনা গভীর তলে পড়ে গেল। মাথা নিচু করে অত্যন্ত মন দিয়ে কিছু ভাবছিল। হাত পা একেবারে ঠান্ডা হয়ে উঠেছিল, মুখটা যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছিল।
পিছোতে পিছোতে বেসিনে ধাক্কা খেয়ে আবার দাঁড়িয়ে পড়ল। তারপর আচমকা কিছু খেয়াল আসতেই সে সামনে অরুণিমার দিকে শেষবার চোখ ফিরিয়ে বাথরুমে দরজা খুলে ছুটে পালিয়ে গেল। বিল্ডিং থেকে বেরিয়ে ক্যাম্পাস পেরিয়ে তীব্র বেগে হোস্টেলে অফিসে গেল। কয়েকজন তাকে দেখে আবার সরে যায় আর যথারীতি চমকে ওঠে। পৌঁছতে না পৌঁছতেই নিজেকে সামলাতে না পেরে রাইমা টেবিলটায় আচমকা ধাক্কা খেয়ে দাঁড়িয়ে পড়ল। হাত পা ভয়ে কাঁপছিল তার। রাইমা বলল,
আমাকে এক্ষুনি হোস্টেলে রেকর্ড থেকে যতজন ছাত্রী আত্মহত্যা করেছিল তাদের নাম দেখান।
ভদ্রমহিলাটি জিজ্ঞাসা করল বিস্মিত চোখে।
কেন?
রাইমা হাঁপাতে হাঁপাতে বিরক্তি প্রকাশ করে বলল,
আমার বোঝানোর সময় নেই, দেখান।
মহিলাটি নিজেই তাকে দেখে অস্বস্তি বোধ করছিল, তাই কোনো কথা ছাড়া নামগুলো দেখালো। রাইমা পুরোটা পড়ে তার হাত পা সর্বাঙ্গ আটকে গেল, হেলার অবকাশ নেই। আটকে উঠে নিজেকে সামলাতে না পেরে চেয়ার ঠেলে মাটিতে দুম করে পড়ে গেল। রেকর্ডসের নাম ছিল অরুণিমা, ঋত্বিকা, সুদেষ্ণা, সুপ্রীতা, রায়া এবং মায়া।
এতক্ষণ আপনারা শুনলেন মোট তিনটি গল্প। তিনটি গল্পেরই শব্দ নিয়ন্ত্রণে শুভ্রনীল, পোস্টার ডিজাইনে সাগ্নিক এবং ভূমিকায় আমি অনন্যা। আজ থেকে ঠিক এক মাস পর অর্থাৎ উনিশে জানুয়ারি অবধি মোট শ্রোতার সংখ্যার উপর ভিত্তি করে বিচার হবে এই তিন লেখকের মধ্যে কে প্রথম, কে দ্বিতীয় আর কে তৃতীয়। ততদিন লেখকরা অপেক্ষা করবেন আপনাদের পছন্দের জন্য। এখন আপনাদের প্রিয় লেখক বা লেখিকাকে জেতানোর জন্য শুনতে থাকুন কাহিনী। গল্পের বই কথা বলুক।